right hand and repeat after me I Donald John Trump do solemnly swear I Donald John Trump do solemnly swear that I will faithfully execute that I will faithfully execute ট্রাম্প ক্ষমতায় এসেছেন আর তাতে নাটকীয় থাকবে না তা হয় না বিস্ময়কর এক প্রত্যাবর্তনের গল্প লিখে সোমবার যখন ট্রাম্প শপথ নিলেন তখন সারা বিশ্বের নজর যুক্তরাষ্ট্রের দিকে বাইবেলে হাত রেখে শপথ নিয়েই সই করেন একের পর এক নির্বাহী আদেশ এসব নির্বাহী আদেশের মাধ্যমে কার্যত সদ্যই বিদায় নেওয়া বাইডেন প্রশাসনের নীতি নির্ধারণকে যেন ছুঁড়ে ফেললেন তিনি ক্যাপিটলের দাঙ্গাকারীদের ক্ষমা ঘোষণা বিশ্ব স্বাস্থ্য সংস্থা আর প্যারিস জলবায়ু চুক্তি থেকে সরে আসার মতো প্রক্রিয়া শুরুর ঘোষণার মাধ্যমে ক্ষমতার প্রথম কয়েক ঘণ্টাতেই কাঁপিয়ে দিয়েছেন বিশ্বকে যুক্তরাষ্ট্রের খামখেয়ালি আর অনিশ্চয়তায় ভরা এই প্রেসিডেন্টের চার বছরের মেয়াদের জন্য এখন শঙ্কা নিয়ে অপেক্ষা করছে বিশ্ব ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে যোগ দেন বিজয়ী প্রেসিডেন্ট জো বাইডেন এবং ফার্স্ট লেডি সহ বারাক ওবামা হিলারি ক্লিন্টন বিল ক্লিন্টন সহ যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের সব কূটনীতিকরা এদিন সব নিয়ম ভেঙে ট্রাম্পের আমন্ত্রণের শপথ অনুষ্ঠানে যোগ দেন ইতালি ও আর্জেন্টিনার রাষ্ট্রপ্রধান ছিলেন ফেসবুক অ্যাপল অ্যামাজনের মতো কোম্পানিগুলোর সিও আর ট্রাম্পের ছায়ার মতো দেখা গেছে আর ট্রাম্পের ছায়ার মতো দেখা গেছে এই প্রশাসনের সবচেয়ে আলোচিত ব্যক্তি ইলন মাস্ককেও গত মেয়াদে ওভাল অফিস ছাড়ার পরে গুঞ্জন ছড়িয়ে পড়ে মেলানিয়া ট্রাম্পের সাথে ছাড়াছাড়ি হতে যাচ্ছে ট্রাম্পের তবে নেন্দুকের মুখে ছাই দিয়ে ফার্স্ট লেডি হিসেবে আবারও ট্রাম্পের হাতে হাত রেখে হোয়াইট হাউসে প্রবেশ করেছেন মেলানিয়া লেডি বসের পোশাকে এদিন তার সাজসজ্জা নিয়ে এখনও চলছে আলোচনা ক্ষমতা নেওয়ার পর অবশ্য এক মুহূর্ত সময় নষ্ট করেননি ট্রাম্প বাইডেনের আদেশকে একসাথে বাতিল করেছেন তিনি যেসব চলছিল এতদিন তা কার্যকর করতে নির্বাহী আদেশে এরই মধ্যে সই করেছেন এই নেতা প্রথম ঘণ্টাতেই ক্যাপিটাল হিলে হামলা করা দেড় হাজারের বেশি সমর্থককে ক্ষমা ঘোষণার নির্দেশ জারি করেছেন তিনি কারাগার থেকে দ্রুততম সময়ে ছাড়া পেয়ে তাদের অনেকেই ট্রাম্পের শপথ অনুষ্ঠানের বাকি আনুষ্ঠানিকতাগুলোতেও যোগ দিতে পারবেন বিস্ফোরক এক আদেশ দিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে বের হয়ে আসার ঘোষণাও অভিবাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেশটির দক্ষিণ সীমান্তে জারি করেছেন জরুরি অবস্থা এসেছে জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়া বন্ধের আদেশ প্রেসিডেন্ট হিসেবে দেওয়া প্রথম ভাষণে শান্তি নয় বরং পৃথিবীকে হুমকি দিয়ে রাখলেন ট্রাম্প আমেরিকার উন্নতির পথে কেউ বাধা হয়ে গেলে তাকে ধ্বংসের হুঁশিয়ারি দিয়েছেন জানিয়েছেন সামরিক বাহিনীকে সর্বোচ্চ শক্তিশালী করা আর যুক্তরাষ্ট্রকে সম্প্রসারিত করার ঘোষণা এতদিন যুক্তরাষ্ট্রকে যারা লুটে পুটে খেয়েছে তাদের বিরুদ্ধেও দিয়েছেন হুঙ্কার